হ্যালো প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছো, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা শিখবো যে একটি গ্রাফ চার্ট কত সহজে লেখা যায়, ঠিক আছে? তো আজকে আমরা কি শিখবো বলো? গ্রাফ চার্ট শিখবো। তো এই গ্রাফ চার্টটা আমরা খুব সুন্দরভাবে শিখবো এবং একটা গ্রাফ দিয়ে আমি তোমাদেরকে সকল গ্রাফ শিখিয়ে ফেলবো। আর এই জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখতে হবে। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। সেটা হইতেছে আমরা একটি মাত্র নিয়মে সকলগুলাই লিখবো, আর তুমি এই নিয়ম ফলো করলে ভালো একটা নম্বর পেয়ে যাবে। তো এখানে তোমাদের নাম্বার থাকবে দশ নাম্বার সম্ভবত। তো এখান থেকে তুমি এই নাম্বারটা পেয়ে যাবে। তো আমরা একটু খেয়াল করি, প্রথমে আমি গ্রাফ লেখার নিয়ম দেখিয়ে দিচ্ছি, এরপর আমি সুন্দরভাবে একটি গ্রাফ করে দিচ্ছি। তো আশা করি এরপর তোমরা নিজেরাই পারবে। তো আমরা প্রথমে যেটা করবো, এক নম্বর লিখবো the graph shows about. কি লিখবো আমরা? The graph shows about. আচ্ছা, পরে শূন্যস্থানে কী করবো আমরা? মেইন টপিকটা লিখবো। সেটা কীভাবে লিখবো আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দুই নম্বরে লিখবো here in this graph chart. এখানে কিন্তু আমরা এক নাম্বার দুই নাম্বার লিখবো না, জাস্ট মানে আমি এটা একটা নিয়ম দেখাচ্ছি তোমাদেরকে, বুঝছো? তিন নাম্বার লিখবো we see in this graph. আমরা মূলত কি এই গ্রাফে এটা দেখতে পাই। পর যদি কম বেশি আমরা তুলনা করি তাহলে কি তোমরা ডিক্রিজ বা ডাউন এভাবে বোঝাবো। আর যদি আমরা বেশি লিখতে চাই, যদি আমরা কম লিখতে চাই, মানে কম মানে কম হচ্ছে বা বেশি হচ্ছে, যদি কম বোঝাতে চাই তাহলে আমরা ডিক্রিজ লিখবো বা ডাউন লিখবো। আর যদি আমরা বেশি বোঝাতে চাই তাহলে আমরা ইনক্রিজ লিখবো, মানে দুটার ভিতরে তুলনা করতে, হ্যাঁ। আর আমরা কি দেনও ব্যবহার করব। আচ্ছা, মানে মানে কম বেশি যদি আমরা বোঝাতে চাই যে এটা কম এটা বেশি, তাহলে এই দুটার মাঝখানে কিন্তু আমরা দেন হিসাবে ব্যবহার করব। বা চার নাম্বার লিখবো actually we see in this graph chart. মূলত আমরা এই গ্রাফ চার্টে দেখতে পাই। তো যে সবচেয়ে বেশি যেটা সেটা নিয়ে লিখবো আমরা। তো দেখো আমরা কিভাবে করি। তো আমি তোমাদের জন্য মূলত একটি গ্রাফ নিয়েছি। তো এখানে তারা গ্রাফে বলছিল যে the graph below shows, মনে রাখবো যে আমরা মনে আছে এখানে একটা কথা বলছিলাম যে শোস অ্যাবাউট, এই যে শোস অ্যাবাউট, শোসের পরে যেটা আছে আমরা ওইটাকে লিখে ফেলবো। শোসের পরে যেটা আছে ওটাকে লিখবো আমরা। একটু দেখি এটার মেইন টপিকটা কি। The graph below shows the number of living below the poverty line from এত এত, মানে মানে প্রভার্টি লাইন মানে দরিদ্র সীমার নিচে আর কি যারা বসবাস করে এটা আর কি। তো তুমি চাইলে একটা প্রভার্টি লাইনও দিতে পারো। আর যদি বেশি সমস্যা হয় যে স্যার আমি বুঝতেছি না, তাহলে শোসের পরে শোসের পরে যে শোসের পরে যাই থাক না কেন তুমি ফুল স্টপ পর্যন্ত লিখে ফেলবা, তাহলেও হবে, কোনো সমস্যা নাই। তাহলে দেখো এই গ্রাফটা আমরা কিভাবে করি। তো আমরা যদি দেখি উনিশশো পঁচানব্বই সালে, মনে রাখতে হবে এখানে কিছু দেওয়া নাই মানে কিন্তু এটা পার্সেন্টেজ দেওয়া আছে, এটা ধরবা পঁয়ত্রিশ দশমিক ছয় পার্সেন্ট, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, এটা হচ্ছে ছত্রিশ দশমিক তিন পার্সেন্ট, এটা হচ্ছে বত্রিশ পার্সেন্ট। কারণ এখানে কিন্তু তারা পার্সেন্টটা বোঝাই দিচ্ছে, এই জন্য কিন্তু এখানে তারা পার্সেন্টটা দেয় নাই। তো আশা করি বিষয়টা তোমরা বুঝছো। তো খেয়াল করো the graph বা the graph chart shows about, এই দেখো আমি নিয়মটা নিয়েছি, the graph chart shows about, এটা কি সম্পর্কে বলা হয়েছিল বলো? The number of people living, the number of people living, আমি এই যেটা এখানে নিয়েছি যে the number of people living এতটুকু। আর তোমার যদি সমস্যা হয় তুমি হইতেছে শোসের পর থেকে সবটাই যে পর্যন্ত লিখে আসবে, যে ফুল স্টপ পর্যন্ত, তাহলেও হবে, কোনো সমস্যা নাই। ওকে, তারপর লিখছে দেখো here in this graph chart, এই যে এই নিয়মটা, এই যে here in this graph chart, মূলত এই গ্রাফ চার্টে পরে আমি এখান থেকে নিয়েছিলাম the number of people থেকে দুই হাজার দশ পর্যন্ত নিয়েছিলাম। এই দেখো হ্যাঁ এই দেখো দুই হাজার দশ পর্যন্ত নিচ্ছি, ঠিক আছে। এরপর দেখো আমার তৃতীয় সূত্রটা we see in this graph chart. তো আমি লিখলাম কি we see in this graph chart. মনে রাখবা আমাকে সময়ের পূর্বে অবশ্যই ইন ব্যবহার করতে হবে। এখন আমি এখানে ঢুকে গেছি ইন নাইনটিন ফিফটি ফাইভ এ পর্যন্ত লিখছি, ঠিক আছে। পরে এন থেকে এ পর্যন্ত লিখছি, এই যে প্রপার্টি লাইন পর্যন্ত, প্রপার্টি লাইন এই যে the number of below the এই যে প্রপার্টি লাইন এতটুকু লিখছি। লেখার পরে লিখছি দেখো যে ছত্রিশ পার্সেন্ট, দেখছো ছত্রিশ পার্সেন্ট। পরে আবার ইন দুই হাজার চার the number of people poverty line পঁয়তাল্লিশ পার্সেন্ট which is increase, যেটা কি মূলত এটার থেকে কেটা বৃদ্ধি পাইছিল, এজন্য কিন্তু আমি লিখছি কি which is increase. যাই হোক, পরে আবার লিখবো ইন টু থাউজেন্ড এইটিন দুই হাজার আঠারো মানে আট সালে জাহেরা number of people poverty line কত বলো ছত্রিশ পার্সেন্ট, কি এখন কিন্তু কমে গেছে, তাহলে কি which is decrease, যেটা কি কমে গেছে। পর দেখো ইন টু থাউজেন্ড এই যে ten the number of people কত বত্রিশ পার্সেন্ট, তাহলে আবার কি which is decrease মানে কি ডিক্রিজ, যেটা কি আবার কমে গেছে। এখন লিখবো আমরা এই সর্বশেষ লাইনটা, এই যে actually we see in this graph chart, এই দেখো actually we see in this graph chart উনিশশো পঁচানব্বই the number of poverty line তোমার ছত্রিশ পার্সেন্ট পঁয়ত্রিশ দশমিক ছয় percent and it is increase two thousand fourteen and after that এবং এরপরে the number of people poverty line decrease and decrease, এবং কি এরপরে কি তোমার কমতে আছে কমতে আছে, মানে মানুষ কি দরিদ্র সীমার ভিতরে চলে যাচ্ছে। তা আমরা কিন্তু এইভাবে খুব সহজে একটা গ্রাফ লিখতে পারি। তো তোমরা অবশ্যই এই গ্রাফটা দুই থেকে তিনবার দেখে নিবা, তো আশা করি আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পেরেছো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো।